সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের পঞ্চম রাশি হল সিংহ রাশি, যার অধিপতি গ্রহ হল সূর্য তথা রবি। সিংহরাশির ইংরেজি নাম হল লিও। এই সিংহরাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, সিংহরাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা সিংহরাশির মহাখা নক্ষত্রের জাতজাতিকাদের জীবনে বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যাও মাঝে মধ্যে বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থাও দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে। এই রকম পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি
পাচ্ছেন না। জয় কর্মফলদাতা গুরু শনি মহারাজের জয়, জয় অঞ্জনীপুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সিংহরাশি বা leo rashi আপনাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের এজেভিটি অ্যাস্ট্রোলজি জ্যোতিষ চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমরা সিংহরাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের ওপর ভিত্তি করে এক মহাভবিষ্যৎবাণী হতে চলেছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। আগামী 2026 সালে দাঁড়িয়ে 19শে জানুয়ারি সোমবার, 20 জানুয়ারি মঙ্গলবার এবং 21শে জানুয়ারি বুধবার থেকে আগামী 15ই ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে সিংহরাশি হিসেবেকে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামী সময়কালটি সিংহরাশির জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, এমন এক মহাজাগতিক সময় যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল আপনারা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নিপরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজেদের জীবনে ব্যক্তিগত স্বপ্ন, নিজেদের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। হয়তো একাই সব কষ্ট, সব যন্ত্রণা নীরবে সহ্য করে গেছেন, কাউকে বলে বোঝাতেও পারেনি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। কেউ চাকরির সমস্যা, কেউ ব্যবসায় সমস্যা, কেউ কর্ম, পড়াশোনা, অর্থ কিংবা রিলেশনশিপের জায়গায় একাধিক সমস্যা সৃষ্টি হয়েছে। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কের সব দায়িত্ব পালন করে গেছেন শুধুমাত্র ভালো দিনের আশায়। তবে এরপর সিংহ রাশির শুরু হতে যাচ্ছে পরিবর্তন।
এরপর সেই বহু প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড, ইউনিভার্স স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা এবং প্রতীক্ষার ফল নির্ধারণ করে দিয়েছেন। তাই সিংহরাশির জাতক জাতিকাদের জীবনে ১৯শে জানুয়ারি, ২০ জানুয়ারি এবং ২১শে জানুয়ারি ২০২৬ থেকে ১৫ই ফেব্রুয়ারি ২০২৬-এর মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হল, প্রথমত ১৯শে জানুয়ারি, ২০ জানুয়ারি থেকে ৩১শে জানুয়ারি ২০২৬ সময়কালের মধ্যে সূর্য সিংহরাশি দশম ভাব থেকে আপনার তৃতীয় প্রবেশ করেছে, যার ফলে যারা আপনাকে এতদিন দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করত, এটা ভেবে যে আপনি হয়তো জীবনে কিছুই করতে পারবেন না বা যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে আপনাদের জীবনে ধনপ্রাপ্তি এবং ধনলাভ ঘটাতে চলেছেন। সিংহরাশি বা leo রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় পরিবর্তনটি হল, আগামী সময়কাল গ্রহগতির কিছু শুভ পরিবর্তনের কারণে আপনার আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করবে। চন্দ্রের ট্রানজিট সিংহরাশি হিসেবে কে থাকছেন তুঙ্গি। জানুয়ারি এবং ফেব্রুয়ারি হরস্কোপের মধ্যে দেখতে পারা যাবে যে যে সমস্ত জায়গায় সম্পর্কের
জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় যে প্রবলেমগুলি চলছিল, সেই সমস্ত জায়গাগুলিতে এরপরে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক জায়গায় সমাধান আপনি করে ফেলতে পারবেন এবং অনেক মানুষকে নিজেদের কথার জাদুতে ইমপ্রেস করে ফেলতে পারবেন। এরই পাশাপাশি আপনি আপনার কথার মাধ্যমে প্রেম ভালোবাসার জায়গাতে অনেকটা সুন্দর পরিস্থিতি তৈরি করতে পারবেন। যারা সিঙ্গেল রয়েছেন, জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করেছেন, প্রেমের ক্ষেত্রে গভীরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আগামী সময়কালের মধ্যেই গ্রহগতির পরিবর্তনের কারণে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। এই ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশভাবে অবস্থান করতে চলেছে। আমরা জানি বৃহস্পতি আর যাই হোক, একাদশের বৃহস্পতি মানেই কিন্তু অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের জায়গায় মনোযোগ বৃদ্ধি পায় যে কোনো রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি এই সময়কালে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেসে গিয়েছিলেন, তারা সেই জায়গা থেকে এরপর শুভ ফলাফলগুলি পাবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার একটা শুভ সময়, শুভ সুযোগ আসছে। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা অফিসের কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, যদি এই সময়কালের মধ্যে কোনো আবেদন করেন, ছুটির আবেদন, বেতন বৃদ্ধির আবেদন কিংবা প্রমোশনের আবেদন, তো আপনাদের সেই আবেদনগুলি মঞ্জুর হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এরই পাশাপাশি জানুয়ারি থেকে ১৫ই ফেব্রুয়ারি সময়কালের মধ্যে দাম্পত্য জীবনে ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘর মুহূর্ত কাটাতে পারবেন। বিশেষত ১৯শে জানুয়ারি, ২০ জানুয়ারি এবং ২১শে জানুয়ারি থেকে আগামী ৫ই ফেব্রুয়ারি ২০২৬ সময়কালের মধ্যে ভালোবাসার সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসছে। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে মনের মতের বা বোঝাপড়ার তালমিলের অভাব থাকলে তা অনেকটাই মিটে যাবে এবং সম্পর্কগুলি রোম্যান্টিকতায় ভরে উঠতে চলেছে। এই সময়কালের মধ্যে আপনার হোক বা আপনার সন্তানদের হোক, চাকরি বা কর্মের জায়গায় কোনো খুশির খবর আসবে, যার জন্য পুরো পরিবারে ভীষণ হাসি খুশি এবং আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যাবে সিংহ রাশি বা ইও রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হল,
আগামী সময়কালের মধ্যে আপনি বা আপনারা এমন এক চমৎকার এবং সম্মানীয় চাকরি পেতে পারেন বা পেতে চলেছেন, যা সিংহ রাশির মানুষরা আপনারা আগে কখনো কল্পনা করেননি। যে কোনো ক্ষেত্রে চাকরি এবং কর্মের জায়গায় শুভ পরিবর্তন আসছে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় ছিলেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য প্রচুর পরিশ্রম বা মেহনত করে আসছেন, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মের প্রাপ্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে। যেমন ঠিক তেমনি বিজনেস হরস্কোপটা হতে যাচ্ছে। তুঙ্গি ব্যবসার জায়গায় এক অভূতপূর্ব সাফল্য আসতে পারে বা সাফল্য আসতে চলেছে, যার ফলে ব্যবসায়িগত দিক থেকে আপনার বিভিন্ন জায়গায় উন্নতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, আপনার সুনাম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যার ফলে সমাজে, সংসারে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে, দিকে দিকে আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে, এক সফল ব্যবসায়ী হিসাবে। তাই এখন আপনি শুধু নিজের নাম নন, পুরো বংশের নাম গর্বিত করতে পারবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয়
সংকটমোচনকারী মহাবলী বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে এই সময়কালের মধ্যেই কোনো ব্যক্তির সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার জন্য শুভ সময়, শুভ সুযোগ থাকবে। এই সময়কালের মধ্যে আপনাদের সযত্নে লালিত হওয়া স্বপ্নগুলি একে একে বাস্তবে রূপান্তরিত হতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে আপনার পরিবার বা পরিজন আপনার ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা বিরক্তিভাব দেখাবে, কিংবা তাদের এমন এই আচরণ সিংহরাশির জাতক জাতিকাদের মনে বেশ কিছুটা দুঃখ, বেশ কিছুটা কষ্ট এনে দেবে। শুধু তাই নয়, এরই পাশাপাশি এমন কোনো প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষ আপনাকে পূর্বে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে একসাথে থাকবে, একসাথে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে চাইছে না বা আপনাদেরকে ইগনোর করেছে। এই বিষয়গুলি কিন্তু বেশ কিছুটা হলেও সিংহরাশির জাতক জাতিকাদেরকে ব্যথিত করে চলেছে। এরই পাশাপাশি চোখের কোনো সমস্যায় কিন্তু ভুগতে পারেন, এই জায়গাগুলোতে সাবধানতা অবলম্বন করতে হবে। অন্যদিকে যেহেতু চলছে শনির ঢাইয়া, এই রকম সমস্যা চলার পাশাপাশি নিজের বুদ্ধির ভুলের কারণে কোনো কাজ আপনার পণ্ড হয়ে যেতে পারে। 19শে জানুয়ারি, 20 জানুয়ারি এবং 21শে জানুয়ারি এই সময়কালের মধ্যে যে কোনো কাজ করার দিক থেকে সচেতনতার সাথে করতে হবে। কোনো বন্ধুর কারণে কর্মের জায়গায় জটিলতা সৃষ্টি হতে পারে, তাই এই জায়গাটাতেও সিংহরাশির জাতক জাতিকাদিকে সতর্কতা এবং সচেতনতা অবশ্যই মেনটেন করে চলতে হবে। অন্যদিকে এরই পাশাপাশি মূত্রতন্ত্রের কোনো সমস্যা, ইউরিনারি জাতীয় কোনো সমস্যা আপনার ক্ষেত্রে কিন্তু দেখা যেতে পারে। তাই আজ থেকে আগামী 15ই ফেব্রুয়ারি সময়কালের মধ্যে এই জায়গাগুলিতে সতর্ক থাকুন এবং ইউরিনারি জাতীয় সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনারা পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। ভীষণ ভীষণ এই জায়গাগুলিকে আপনাকে সাবধানতা মেনটেন্স করে এগিয়ে যেতে হবে। অন্যদিকে সম্পর্ক বা রিলেশনের মধ্যে যে দূরত্ব, যে ভুল বোঝাবুঝি, যে তিক্ততা ছিল তা কিন্তু মিটে যাবে। এরই পাশাপাশি বোঝাপড়ার মাধ্যমে সম্পর্কগুলি মধুরতায় বদলে যাবে, সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও নতুন করে জীবন ফিরে পেতে চলেছে। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি এবং শনি মহারাজ কিন্তু আপনার জন্য এরপর সুপ্রসন্ন হয়েছেন।
যার ফলে জানুয়ারি এবং ফেব্রুয়ারি হরস্কোপ সময়কালের মধ্যে শনিদেব কিন্তু এবার তাদের কুকর্মের ফল দেবেন যারা আপনার শত্রু, আপনার বিরুদ্ধে চক্রান্ত করেছে, আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে অর্থনৈতিকগত এবং সম্পত্তিগত বিষয়ে প্রতারিত করেছে। শুধু তাই নয়, নানা রকমভাবে তন্ত্রমন্ত্র এবং কালো শক্তি ব্যবহার করে আপনার ক্ষতি করার চেষ্টা করেছিল, তাদের সমস্ত নেগেটিভ শক্তি, সমস্ত নেতিবাচক শক্তি ধ্বংস হয়ে যাবে এবং বিপরীতভাবে তাদেরই জীবনে চরম দুর্দশা নেমে আসবে। তারা এখন নিজেরাই কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। তাই বন্ধুকে বলবো, এখন শত্রুর দিকে ভয় পাওয়ার আর কোনো কারণ নেই, কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত দৈবশক্তিসহ শনিদেবের আশীর্বাদ এরপর আপনারা প্রাপ্তি করতে পারবেন, যার জন্য আপনার প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বীদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে জয়লাভ করার সময় এসে গেছে। এরপর তাই কমেন্ট বক্সে অবশ্যই বলিবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী মহাবলী বজরংবলী হনুমানজির জয়। এই সময়কালের মধ্যে নেগেটিভ চিন্তাভাবনাযুক্ত লোকেদের থেকে দূরত্ব বজায় রাখবেন, না হলে কিন্তু নানা রকমভাবে আপনাকে কুমতলব দেওয়ার চেষ্টা করবে। অন্যদিকে আপনার রাশির সাপেক্ষে যারা নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা কোনো
রোড কন্ট্রাক্টের কোনো প্রমোটার, কোনো বিল্ডার, নির্মাতারা কিন্তু আশানুরূপ শুভ ফলাফল পাবেন। বিভিন্ন জায়গা থেকে নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত অর্থ ইনকাম করতে পারবেন। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে নিজস্ব বাড়ি তৈরি, গাড়ি কেনা কিংবা ফ্ল্যাট কেনার অপেক্ষা বা স্বপ্নে ছিলেন, কিংবা ব্যবসার জায়গায় নতুন করে ব্যবসার সেটআপটাকে আরও কিছুটা বাড়াতে চাইছিলেন কিন্তু আটকে যাচ্ছিলেন, এরপর তাদের ক্ষেত্রে কিন্তু সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে। এই জায়গা থেকে আপনার রাশি হিসাবে কি এগিয়ে যেতে পারবেন? এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি আপনার রাশি হিসাবে কে সরল গতিতে ফেরা যার কারণে আপনার রাশির একাদশে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রের ট্রানজিট থাকতে চলেছে। এরই পাশাপাশি মঙ্গল তথা লাল গ্রহ আপনার রাশির দ্বাদশে, যার কারণে যারা ব্যবসায়িক প্রবৃত্তির সাথে যুক্ত রয়েছেন, ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, import export business, offline online business কিংবা যে কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, সবথেকে বেশি লাভজনক ব্যবসা হবে। যাদের কোনো দোকান, মুদিখানা, ওষুধের ব্যবসা, সেলাই বুনাই, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সবজি, ফল, যে কোনো ধাতু ব্যবসা, সোনারূপা গহনার দোকান, কোনো ডেলিভারি ফুড বা প্রোডাক্ট ডেলিভারি, কোনো হার্ডওয়্যারসের দোকান বা বিভিন্ন কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়কালটা বেশ ভালো যাবে। এরই পাশাপাশি ব্যবসার প্রসারতা, আয়, ইনকাম বৃদ্ধির শুভ সুযোগ আসতে চলেছে। পূর্ববর্তী মাসগুলির তুলনায় আগামী জানুয়ারি এবং ফেব্রুয়ারি সময়কালটা ব্যবসার জায়গায় প্রসারতা এবং গ্রোথগুলি একে একে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা অবিবাহিত ব্যক্তি রয়েছেন, এই সময়কালের মধ্যে বিবাহের আলোচনা, বিবাহ ফাইনাল হয়ে যেতে পারে এবং গাইনো সমস্যা চলে সেই সমস্যা মিটে যাবে। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।